ইতিহাস গড়েছেন আমেরিকার Muslim Mayor, জিতে গেছেন নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে, যাকে নিয়ে আলোড়ন চলছে বিশ্বজুড়ে। শুনতে আশ্চর্যজনক মনে হলেও এমনই বিজয় উদযাপন করছে আমেরিকার মুসলিম কমিউনিটি থেকে শুরু করে মেয়রের সমর্থকরা। একসময় পুরো বিশ্ব শাসন করবে মুসলিমরা, সেদিন আর বেশি দূরে নেই, যার প্রমাণ পেতে শুরু করেছে মুসলিম বিশ্ব। খোদ আমেরিকার বুকে বিজয় পতাকা উড়িয়েছে জোহরান মামদানি নামের এক বামপন্থী মুসলিম নেতা। বয়সে মাত্র 34 বছরের যুবক হলেও যার প্রভাব ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। কিন্তু কে জোহরান মামদানি? কিভাবে বিজয় ছিনিয়ে আনলেন নিউ ইয়র্কের মতো জায়গায়? মার্কিন Muslim Mayor জোহরান মামদানির উত্থানের আদ্যোপান্ত জানাবো আজকের এক্সক্লুসিভ আয়োজনে। বিশ্ব রাজনীতিতে ঘটে গেছে আলোচিত এক ঘটনা। আলোচনা আর সমালোচনা চলছে নানা মাধ্যমে। আমেরিকার নিউ ইয়র্কে মেয়র হিসেবে জয়লাভ করেছেন জোহরান মামদানি নামের এক মার্কিন মুসলিম রাজনীতিবিদ। মার্কিন মুলুকে নিউ ইয়র্ক সিটিকে বলা হয় বিশ্ব বাণিজ্যের প্রাণকেন্দ্র, আধুনিক সভ্যতার প্রতীক। আর এই শহরের নেতৃত্ব যাচ্ছে এক তরুণ মুসলিম ও ভারতীয় বংশোদ্ভূত রাজনীতিকের হাতে। তার নাম জোহরান মামদানি। তাকে ঘিরে এখন শুধু মার্কিন রাজনীতি নয়, আলোচনায় সরব গোটা বিশ্ব। মূলত 34 বছর বয়সী জোহরান মামদানি যদি মেয়র হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেন, তাহলে তিনি হবেন নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং সর্বকনিষ্ঠ মেয়র। জোহরান মামদানি জন্মগ্রহণ করেন 1991 সালের 18 অক্টোবর উগান্ডার রাজধানী কাম্পালায়। তার মা প্রখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার আর বাবা মাহমুদ মামদানি একজন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজবিজ্ঞানী, যিনি ভারতের মাটিতে জন্ম নিলেও উগান্ডার নাগরিক। মাত্র 5 বছর বয়সে পরিবার সহ দক্ষিণ আফ্রিকায় যান জোহরান। এরপর 7 বছর বয়সে স্থায়ীভাবে বসবাস শুরু করেন নিউ ইয়র্কে। ছোটবেলা থেকেই তিনি বৈচিত্র্যময় সংস্কৃতি ও অভিবাসী জীবনের অভিজ্ঞতা অর্জন করেন, যা পরে তার রাজনৈতিক চিন্তাধারায় গভীর প্রভাব ফেলে। তবে জোহরান মামদানির রাজনৈতিক উত্থানের পেছনে আছে মার্কিন ডেমোক্রেট পার্টির সক্রিয় ভূমিকা। এমনকি মার্কিন ধনকুবের এবং ওপেন সোসাইটি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জর্জ সরোসের ভূমিকাও আছে মামদানির উত্থানের পেছনে। মামদানির বিজয়ের পরপরই নিজের সোশ্যাল মিডিয়ায় মামদানিকে অভিনন্দন জানিয়ে পোস্ট করেছেন সরোস পুত্র আলেকজান্ডার সরোস, যারা মূলত মার্কিন ইহুদি পরিবারের সদস্য। ইহুদি হয়েও কেন আমেরিকার বুকে মুসলিম মেয়রকে সমর্থন দিচ্ছেন তা নিয়েও রয়েছে নানা সমালোচনা। এদিকে 2020 সালে ডেমোক্রেটিক পার্টির হয়ে প্রথমবারের মতো মামদানি নির্বাচিত হন নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসেবে। এখান থেকে শুরু হয় তার রাজনৈতিক উত্থান। সাধারণ মানুষের সমস্যা, বিশেষত ভাড়া, গণপরিবহন ও শিক্ষা নিয়ে সরাসরি কাজ করে তিনি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। এরপর মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেন 2024 সালে। তখনও তিনি তুলনামূলক অপরিচিত মুখ, কিন্তু মাত্র এক বছরের মধ্যেই নিউ ইয়র্কের রাজনীতিতে সবচেয়ে আলোচিত প্রার্থী হয়ে ওঠেন এই জোহরান মামদানি। মাত্র এক বছরে কিভাবে এতটা জনপ্রিয় হয়ে ওঠেন এবং কিভাবে 25 সালের শেষে এসে হয়ে গেলেন নিউ ইয়র্ক সিটির মেয়র, সেটিও বেশ রহস্যজনক। অনেকেই ধারণা করছেন মার্কিন ইহুদি জর্জ সরোস তথা ডিপ স্টেট এর পরিকল্পনার অংশ হিসেবেই সামনে আনা হয়েছে মামদানিকে। কারণ নামে মুসলিম হলেও মামদানি করেন বাম ধারার রাজনীতি।
যা মুসলিম আকীদার সাথে সরাসরি সাংঘর্ষিক। এছাড়া এই নির্বাচনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া। প্রথমে বর্তমান মেয়র এরিক অ্যাডামস প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিলেও জনসমর্থনের অভাবে সরে দাঁড়ান। যদিও মামদানি তরুণ ও তুলনামূলক অনভিজ্ঞ, তার প্রচার অভিযান ছিল জনমানুষ ইস্যুতে সরাসরি সংযুক্ত। তিনি বারবার বলেছেন, বিশ্ব বদলাতে বয়স বা অভিজ্ঞতা নয়, প্রয়োজন ইচ্ছা আর সততা। তার নির্বাচনী প্রতিশ্রুতিগুলোর মধ্যে ছিল স্থায়ী ভাড়ার সীমা নির্ধারণ, গণপরিবহন বিনামূল্যে করা, শিশু যত্নের সার্বজনীন সুযোগ, ধনীদের উপর অতিরিক্ত কর আরোপ করে সামাজিক কল্যাণে ব্যয়। এই প্রতিশ্রুতিগুলো শহরের শ্রমজীবী মানুষের মধ্যে দ্রুত সাড়া ফেলে দেয়। পাশাপাশি আন্তর্জাতিক ইস্যুতে জোরালো অবস্থান ছিল তার। মামদানি শুধু অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও সরব। তিনি গাজায় ইসরায়েলের আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে সোচ্চার। তার দাবি, গণহত্যার অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে তাকে গ্রেফতার করা উচিত। এমন অবস্থানের কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে তার সমালোচনা করেন এবং হুমকি দেন, মামদানি জিতলে নিউ ইয়র্কের ফেডারেল তহবিল বন্ধ করে দেবেন। কিন্তু এই বক্তব্য উল্টো মামদানির জনপ্রিয়তা বাড়িয়ে দেয়, আর তিনি হয়ে গেলেন নিউ ইয়র্কের ইতিহাসের প্রথম Muslim Mayor.